Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যারা যে পরীক্ষার্থী আছো, অর্থাৎ বিশ তারিখে তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে অষ্টম শ্রেণী ইংরেজি পরীক্ষাটা হবে তোমাদের, সেই অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষা নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এটা মূলত তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন এবং সাজেশন তৈরি করা হয়েছে। অর্থাৎ এটা একটা কি, এটা একটা হচ্ছে তোমাদের জন্য নমুনা প্রশ্ন ও সাজেশন। এটা কিন্তু তোমাদের মেন কোশ্চেন না, এটা হচ্ছে তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন এবং সাজেশন, যেটা থেকে কিনা তোমাদের অনেক কিছু কমন পড়বে এবং তোমরা উপকৃত হতে পারো এবং বুঝতে পারো যে তোমাদের কোশ্চেনটা মূলত কীরকম হতে পারে। তোমাদের সে ব্যাপারে আজকে কী করা হবে, দিক নির্দেশনা দেওয়া হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের কোশ্চেনটা কী কী তৈরি করেছি। তো তোমাদের যে এক নাম্বার কাজটা, এটা কিছু একটা ফিল ইন the blanks. এটা কি তোমার একটা ছক দেওয়া থাকবে, তোমার যে এখানে এ বা ওয়ান টু থ্রি ফোর এগুলো দেওয়া থাকবে, এখানে কিছু কিছু ওয়ার্ড মিসিং থাকবে, সেগুলো তোমার পূরণ করতে হবে। তো চলো আমরা এখানে এগুলো আমরা কীভাবে করব। এবং এরপর আমাদের দুই নাম্বার কাজটা কী আছে দেখো, আমাদের এই যে ম্যাচ the correct meaning, অর্থাৎ আমাদের বিভিন্ন ওয়ার্ড দেওয়া আছে, এগুলোর কারেক্ট মিনিংগুলো কী কী হবে আমাদের এগুলো ম্যাচ করতে হবে। এবং আমাদের কাজ তিনে কী আছে দেখো, যে থিম অফ the poem, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে যে একটা কবিতা আছে I wander lonely as a cloud, William ওয়ার্ডসওয়ার্থের, সেটা যে তুমি পড়ে তুমি কি মেইন থিমটা বুঝলে সেটা তোমার লিখতে হবে। এবং ওয়ার্ক ফোরে দেখো কী দেওয়া আছে, কনভারসেশন উইথ টিচার অর তোমার যে প্যারেন্টসের সাথে তোমার কী করতে হবে, একটা কনভারসেশন করতে হবে। Make the school complex safe and green, অর্থাৎ স্কুলের ক্যাম্পাসকে তোমার যে সবুজ এবং সুন্দর করার জন্য এবং নিরাপদ করার জন্য। তো চলো আমরা একে একে দেখে নিই এই কোশ্চেনের উত্তরগুলো আমরা কীভাবে করতে পারবো। তো তোমাদের যে এক number fill in the blanks ছিল, অর্থাৎ এখানে তোমাদের কী ছিল ফিল ইন the blanks, অর্থাৎ এই ব্ল্যাঙ্কস ফিল ইন the ব্ল্যাঙ্কসটা তোমার কী করতে হবে, এটা কিন্তু তোমার পূরণ করতে হবে। হ্যাঁ, তো এখন আমি দেখাবো যে এখানে কি কি তোমার উত্তর করবে, যে এখানে ফাঁকা জায়গা ছিল। তো চলো আমরা এটা একবারে দেখে নিই। তো আমি তোমাদের কোশ্চেনটা পড়ালাম না, একবার উত্তর দিয়ে পড়াচ্ছি। দেখো তো দেখো কি আছে, I am Habib, I am a proud Bangladeshi, অর্থাৎ সে বলছে আমার নাম হাবিব, আমি একজন কি গর্বিত বাংলাদেশি। To me my motherland is as dear as, অর্থাৎ এখানে কোনো কিছু ধরো দেওয়া থাকবে না, তুমি কি লিখবে লাভিং, ঠিক আছে, অর্থাৎ এটা তোমার লাভিং, তোমার পিতামাতার মতো, my parents. We achieve our independence by sacrificing the lives of thirty lakhs people who are as brave as, অর্থাৎ এটা কিন্তু তোমার যেটা দেওয়া থাকবে না, অর্থাৎ আমরা স্বাধীনতা লাভ করেছি তিরিশ লাখ শহীদের বিনিময়ে যারা কি ছিল সাহসী ছিল, কাদের মতো, টাইগার্সদের মতো, অর্থাৎ এটা কিন্তু দেওয়া থাকবে না, এটা তোমার অ্যান্সার করতে হবে। The red circle of our flag is as red as fresh blood, অর্থাৎ আমাদের রক্ত মতো লাল হচ্ছে কি আমাদের জাতীয় পতাকার যে মাঝখানে বৃত্তটা আছে সেটা। The green colour of the flag, অর্থাৎ পতাকার সবুজ রংটা কিসের প্রতীক, an emblem of the greenery of nature in Bangladesh, তো বাংলাদেশে সবুজ যে বনভূমি আছে তার প্রতীক। My grandparents also fought for this, আমার যে যে পূর্বপুরুষরা ছিল তারা এই জন্য যুদ্ধ করেছিল। My grandfather was a wise as an owl, অর্থাৎ আমার যে গ্র্যান্ডফাদার ছিল সে কতটা ওয়াইস ছিল, একজন ওলের মতো ছিল। And fought the enemies bravely and blew away a connecting bridge to our village, এবং আমাদের যে গ্রামের সাথে সংযুক্ত একটা ব্রিজ ছিল সেটা সে কী করে উড়িয়ে দিয়েছিল যেন শত্রুরা প্রবেশ করতে না পারে। My grandmother who faced the war, অর্থাৎ আমাদের যে কিনা যুদ্ধ কী করেছে দেখেছে। এ শ্যাডো অলসো, অর্থাৎ সে কিনা কিসের মতো কাজ করেছে, একটা শ্যাডো বা ছায়ার মতো কাজ করেছে এবং মুক্তি বাহিনীদেরকে কি করেছে, সাহায্য করেছে। অলসো হেল্প the Mukti Bahini of the locality with food, shelter and first aid, অর্থাৎ মুক্তি বাহিনীকে কী করেছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান দিয়ে সহযোগিতা করেছে। In one face to face attack, অর্থাৎ তাদের ফেস টু ফেস অ্যাটাকের ক্ষেত্রে। They killed my eight year old aunt, অর্থাৎ সে কী করেছিল, আমার আট বছর বয়সী একজন আন্টকে মেরে ফেলেছিল। Whose dead body was found at the front of our house, যাদের ডেড বডি কি এই যেই ছিল যে হাবিবের বাসার সামনে পাওয়া গিয়েছিল। তো দেখো my father told me that, অর্থাৎ আমার পিতা আমাকে বলেছিল যে her face was as fresh as a rose, অর্থাৎ তার ফেসটা কেমন ছিল, একটা রোজের মতো ছিল, গোলাপের মতো। While burying. When my father spoke about the history of liberation war, অর্থাৎ যখন আমার পিতা আমাকে এই সম্পর্কে বলছিল, it seemed all eyes could visualize the those incidents as clearly as a movie, অর্থাৎ যখন সে আমাকে এই কথাগুলো বলছিল মনে হচ্ছিল সে একটা মুভি দেখছে এবং আমাকে কথাগুলো বলছে। And then tears rolled down from his eyes, এবং তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তো দেখো দুই নাম্বার কাজটা আমাদের কি ছিল, দুই নাম্বার আমাদের কিছু তোমার যে ই ছিল ম্যাচ, কলাম ম্যাচ ছিল, অর্থাৎ এখানে কি আছে অসপিসিয়াস, তারপর কি অ্যাস্টনিশড, কুইজিন, মিসফরচুন, ফ্লোট, সিক, এগুলো আমাদের মিনিংটা কি আমাদের মিলাতে হবে। তো চলো আমাদের এখানে এই মিনিংগুলোকে আমরা কীভাবে সুন্দরভাবে মিলাতে পারি। তো দেখো আমাদের এক নাম্বার কি ছিল ওয়ার্ডটা অসপিসিয়াস, অসপিসিয়াসের মিনিংটা কি আমাদের প্রমিজিং বা ফরচুনেট। তো এটা মানে হচ্ছে কি তুমি কাউকে কিছু কি করছো, সে অনেক ভাগ্যশালী বা অনেক একটা প্রমিজিং একটা ব্যাপার, সেটাকে কি বলবো আমরা অসপিসিয়াস। এরপর কি আছে অ্যাস্টনিশড, অ্যাস্টনিশড মানে কি হতবাক বা অবাক। তো এটার মিনিংটা কি দেখো অ্যামেজড অর ওয়ান্ডার্ড। তো এরপরে তিনে কি আছে কুইজিন, কুইজিন মানে হচ্ছে রন্ধন প্রণালী। এটার মিনিংটা দেখো কি বলা হয়েছে ম্যানার অফ প্রিপেয়ারিং ফুড, অর্থাৎ খাদ্য প্রস্তুত করার যে বিভিন্ন প্রক্রিয়া আছে সেইটাই। মিসফরচুন মানে দুর্ভাগ্য, এটার মিনিং হচ্ছে কি ব্যাড লাক। ফ্লোট মানে হচ্ছে ভাসা। তো এখানে দেখো পুট ইন টু the water. এরপর কি আছে সিক, সিক মানে চাওয়া, লুক ফর বা সার্চ। তো আশা করছি দুই নাম্বার যে ফিল ইন the blanks ছিল, সরি এক নাম্বার যে ফিল ইন the blanks ছিল সেটাও বুঝতে পেরেছো, এবং তোমার যে দুই নাম্বারে যে ম্যাচ ছিল কলামের সাথে কলাম ম্যাচ, সেটাও তোমরা আশা করছি পারবে। যে এখানে যেগুলো দেওয়া আছে এগুলো আশা করছি তোমরা খুব সুন্দর মতোই করতে পারবে। তো চলো এখন আমরা পরবর্তী পার্ট যে আছে যে তিন নাম্বার কাজটা ছিল I wander lonely as a cloud, এখানে আমরা কবিতাটা কী করবো পড়বো। তো দেখো কবিতা কী বলা হয়েছে, I wander lonely as a cloud, অর্থাৎ মেঘের মতো ঘুরে বেড়াই। The floats on high over vales and hills, অর্থাৎ পাহাড় এবং উপত্যকায়। When all at once I saw a যখন আমি একটা ভিড় দেখতে পাই, a host Of golden daffodils, আমি গোল্ডেন ড্যাফোডিল দেখতে পাই, বিসাইড the lake, লেকের পাশে, বিনিথ the trees, গাছের নিচে, fluttering and dancing in the breeze, এবং তারা কী করে? ব্রিজের মধ্যে ড্যান্স করতে থাকে। এভাবে আমার এগুলো কী করতে হবে? মিনিংটা বলতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর মিনিং আমরা কীভাবে বলতে পারি। The speaker the speaker feeling lonely, অর্থাৎ যে স্পিকার বক্তা আছে সে অনেক একা অনুভব করে। Compares himself to a wandering cloud, সে নিজেকে কী করছে? একজন একা একা ঘুরতে থাকা মেঘের সাথে তুলনা করেছে। He stumbles upon a vast field of golden field, সে কী করেছে? একটা গোল্ডেন ফিল্ড বা গোল্ডেন ড্যাফোডিলের দেখে সে থমকে যায় হঠাৎ। A dazzling sight, these flowers stretch endlessly beside a lake, অর্থাৎ এই ফুলগুলো একটা লেকের পাশে অনবরত কী করে? বিছিয়ে আছে। লাইক কাউন্টলেস স্টার্স, অর্থাৎ তারাকে যেমন গোনা যায় না, এই ফুলগুলোকেও গুনে শেষ করতে পারছিল না লেখক। The daffodils dance in the breeze, অর্থাৎ সেই ড্যাফোডিলসগুলো কী করছিল? তারা ড্যান্সের মতো করছিল সেইখানে। Creating a joyous and uplifting scenes, অর্থাৎ সেখানে একটা তাদের সুন্দর একটা সিন তারা প্রদর্শন করেছিল, অর্থাৎ তাদের যে হেলানোতে একটা সুন্দর একটা সিন মনে হয়েছে লেখকের কাছে। The speaker finds solace and beauty in the unexpected encounter with nature, অর্থাৎ স্পিকার যে ছিল সে কী করেছিল? সেখানে একটা অকৃত্রিম একটা সৌন্দর্য সেখানে উপভোগ করে প্রকৃতির মধ্যে। তো এইভাবে আমরা তিন নম্বর যে কোশ্চেনটা ছিল কাজ তিন আমরা অ্যান্সার করবো। এরপর আমরা চার নম্বর কাজে চলে যাই। দেখি চার নম্বর কাজে আমাদের কী দেওয়া ছিল। চার নম্বর কাজটা ছিল কনভারসেশন উইথ টিচার বা head teacher parents to make school complex safe and green, অর্থাৎ তোমার স্কুলের পরিবেশটাকে সেভ করার জন্য এবং সবুজ করার জন্য তুমি তোমার টিচারের সাথে কী কী কনভারসেশন করবে। তো দেখো এখানে তুমি কি বলবে, এখানে দেখো তোমার কি আছে যে এখানে তুমি তোমার এরপর কি বলবে, তুমি বলবে hi and Mister and Missus, তোমার ম্যামের নাম বলবে বা টিচারের নাম বলবে। I hope you are having a good day, আশা করছি আপনি ভালো আছেন। তারপর টিচার গিয়ে বলবে hi everything going well, what can I do for you, আমি তোমার জন্য কী করতে পারি। তো তুমি আবার দেখো কী বলবে, I was wondering if I could talk about something that's been on my mind lately, অর্থাৎ আমি আপনার সাথে কিছু ব্যাপার নিয়ে কথা বলতে চাই যেটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। It's about making our school a safer and greener place, সেটা হচ্ছে আমার স্কুলটা কীভাবে আমি আরও সবুজ এবং সেভ করতে পারি। টিচার বলছে কি that sound great, সেটা অনেক সুন্দর শোনায়। I am always open to ideas for improvement, what specially were you thinking of, অর্থাৎ আমি এই ব্যাপারে কথা বলতে পারো তুমি, আমি এটা শুনবো তোমার কথা। তো দেখো তুমি আর কি বলবে, well I have noticed a few areas around the school that could be made safer, অর্থাৎ আমি মনে করছি আমাদের স্কুলের চারপাশে কিছু এলাকা আরও কী করতে পারি আমরা সেফ বা নিরাপদ করতে পারি। Like the uneven pavement near the bicycle racks, maybe adding some warning signs or repairing in the cracks would help prevent accident, অর্থাৎ যদি আমরা অ্যাক্সিডেন্ট এড়াতে চাই আমরা বিভিন্ন সাইন ইউজ করতে পারি যেখানে বাইসাইকেল পার্ক করা হয়। টিচার কি বলছে, that's a good point, এর সাথে একটা ভালো idea, I can definitely see how that could be a hazard. তো দেখো তারপরে তুমি আবার কি বলবে, also I think it would be amazing if we had some more plants or trees the school yard, অর্থাৎ এটা আমরা যদি আরও বিভিন্ন গাছপালা লাগাতে পারি আমাদের স্কুলের চারপাশে, এটা আরও কী হয় সুন্দর হয়। It would provide shade and fresh air, অর্থাৎ এটা আমাদেরকে আরও বিশুদ্ধ বাতাস প্রদান করবে। টিচার বলবে কি, Absolutely, a green environment would be beneficial for everyone. অর্থাৎ আমরা যদি একটা সবুজ পরিবেশ তৈরি করতে পারি, এটা আমাদের সবার জন্য কী হবে? ভালো হবে। Maybe we could even start a small gardening project with the class. অর্থাৎ আমরা একটা গার্ডেনিং প্রজেক্টও কী করতে পারি? শুরু করতে পারি। এবার তুমি আবার কি বলবে? That would be awesome. সেটা অনেক ভালো হবে। টিচার কি বলবে? Fantastic, thanks for bringing these ideas to my attention. তোমাকে ধন্যবাদ এসব আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য বা আমার দৃষ্টি আকর্ষণ করার জন্য। We can definitely discuss them. আমরা এগুলো অবশ্যই আলোচনা করবো further and see if there are ways to get them implemented. এবং দেখবো এগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি কিনা। তো আশা করছি বুঝতে পেরেছো এই নমুনা কোশ্চেনটা বা তোমার সাজেশনটা কীভাবে করতে হবে। এটা জাস্ট তোমাদের একটা নমুনা কোশ্চেন, তোমাদের মেইন কোশ্চেন অ্যান্সারটা আমি তোমাদের যখনই পরীক্ষাটা হবে তার আগের দিন দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।